নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আপনার সামনে আপনারা কীভাবে Zomato তে আপনাদের address change করবেন সেটি আজকে আপনাদের সামনে বলতে চলেছি। আপনারা যদি না জেনে থাকেন যে Zomato তে কীভাবে আপনাদের address change করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Zomato তে আপনাদের address change করার জন্য বন্ধুরা আপনারা আপনাদের ফোনের যে Zomato অ্যাপস আছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে আপনাদের প্রোফাইলের আইকনটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার নিচে অ্যাড্রেস বুক বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেসটি এখানে দেখতে পাবেন। আপনারা যদি চান যে আপনারা নতুন করে অ্যাড্রেস অ্যাড করবেন, তাহলে আপনারা এখানে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আপনারা নতুন অ্যাড্রেস অ্যাড করতে পারেন। কিন্তু আপনারা যেহেতু address change করবেন, তো চেঞ্জ করার জন্য বন্ধুরা আপনারা নিচে থ্রি ডট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের কারেন্ট লোকেশান দেখতে পাবেন। তো চেঞ্জ করার জন্য বন্ধুরা আপনারা নিচে অ্যাড মোর অ্যাড্রেস ডিটেলস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের পুরনো অ্যাড্রেসের ফুল ডিটেলস আপনারা দেখতে পাবেন। আপনাদের নাম, ফোন নাম্বার, হাউস, ফ্ল্যাট বা বিল্ডিং নেম, তারপরে এরিয়া, লোকালিটি, সেক্টর, সব এখানে ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে যেটি চেঞ্জ করতে চান সেটি আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে কুইকলি address change করে নিচ্ছি। আমি যেইভাবে address change করছি সেইভাবে আপনারা চেঞ্জ করবেন, যেখানে আপনাদের অর্ডারটি আসবে। চেঞ্জ করার পরে বন্ধুরা আপনারা এখানে হোম, ওয়ার্ক বলে অপশান দেখতে পাবেন। যেহেতু আমার অর্ডারটি ওয়ার্কে আসবে তাই আমি ওয়ার্ক সিলেক্ট করে নিলাম। তো আপনারা এখানে আপনাদের যে জিনিসটি আপনারা চেঞ্জ করতে চান সেটি আপনারা এখানে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করা হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে সেভ অ্যাড্রেস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের Zomato তে address change হয়ে গেছে।